স্বাগতম। সুধীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি Heritage ইউটিউব চ্যানেল থেকে। আমরা শুরু করছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য নিয়ে। চাঁপাইনবাবগঞ্জের আদি ঐতিহ্য, ট্যাঞ্জিবল Heritage, ইনট্যাঞ্জিবল Heritage এবং প্রাচীনত্ব ঐতিহাসিকতা নিয়েই আমাদের এই এপিসোড শুরু। প্রথমেই আমরা যাচ্ছি Nadhai কৃষ্ণপুর, যেখানে রয়েছে বর্তমানে কালী মন্দির, শিব মন্দির, শানবাঁধানো ঘাট এবং করুণাময়ীর মন্দির। এইখানেই আদি ঐতিহাসিকগণ এবং বিভিন্ন মুনির মতামত প্রকাশ করেছেন এটা চম্পকনগর। কেউ কেউ বলেন চাপা বাইজির বসবাসের স্থান, কেউ বলেন পাল রাজা এবং লক্ষণ সেনের রাজত্বকালে এটি ছিল সমৃদ্ধ জনপদ। এই সমৃদ্ধ জনপদে আমরা প্রথম এপিসোড দেখাবো করুণাময়ী দেবীর বা করুণাময়ীর মন্দির। চলুন আমরা তাহলে যাই করুণাময়ীর মন্দিরে। এখানে দেখছেন যে ছোট্ট একটি ঘর, ঘরের সদৃশ হয়ে আছে, যদি ধ্বংস হয়ে গেছে তথাপিও এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঘর আছে। এইদিকে হয়তো ঘর ছিল, পেছনেও ঘর ছিল, কিন্তু সেগুলো এখন নেই, একেবারে ধ্বংসপ্রাপ্ত। আপাতত এইটুকু জায়গা আছে স্মৃতি হিসাবে। এবং এখানে একটি গাছ হয়ে গেছে ভেতরে। এটা হয়তো শোবার ঘর কিংবা রান্নাঘর হতে পারে কিংবা অন্য কিছু হতে পারে। সেটার একটা ধ্বংসাবশেষ আমরা এখানে দেখছি। এইদিকেও হয়তো প্যালেসের কিছু অংশ ছিল, সেগুলো একেবারে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু ধ্বংসপ্রাপ্তের যে ইট সুটকিগুলো পড়ে আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং পুরো এলাকার জুড়েই এই ইট সুটকিগুলো এখানে রয়েছে। পূজা হয় এই, আচ্ছা, প্রতি বছর আমরা জানতে পারলাম যে এখানে প্রতি বছর করুণা দেবীর, করুণাময়ী বা করুণা দেবী হয়তো রাজার স্ত্রী বা রাজার কেউ হতে পারেন, কোনো আত্মীয়, তার নামে এখানে এখনো পূজা চলে করুণাময় বা করুণা দেবী হিসেবে। চলো আমরা অন্যদিকে যাই। এটাও মন্দিরের একটা অংশ। এখানে আমরা এই যে একটু ক্লোজ করি, যে এখানে আমরা দেখছি যে প্রদীপ বা কিছু রাখার মতো ইয়ে জায়গা হয়ে আছে। এই যে দেখুন প্রদীপ, প্রদীপ হয়তো এখানে রাখতো আলো জ্বালানোর জন্য মন্দির বা ঘরে। এই জায়গাটা আমরা এখানে দেখতে পাচ্ছি। করুণাময়ী বা করুণা দেবীর মন্দির এবং ঝড়ু রাজার যে প্যালেস বা রাজবাড়ি বা জমিদার বাড়ি, সেখান থেকে আমরা এখন যাব আরেকটু দূরে। জায়গাটার নাম কি বললেন? বুড়ো কালীতলা। আমরা যাব এখন বুড়ো কালীতলা। আসেন।